বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা এবার সবেমাত্র এসএসসি পরীক্ষা দিলে, তোমরা আগামীতে HSC 2027, তো তোমাদের অলরেডি আমরা ক্লাস শুরু করে দিয়েছি। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা আমার ক্লাসে চলে আসবা। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে ভেক্টর অধ্যায়ের লেকচার 1 নিয়ে আলোচনা করব। তো দেখো, লেকচার 1টাকে আমি কিভাবে সাজাইছি দেখো। তোমরা অনেক জায়গায় পড়ার চেষ্টা করবা বা পড়বা, আমার লেকচারগুলো তোমরা একবার দেখবা, দেখার পরে তোমাদের যদি অন্যদের থেকে ভিন্নতা পাও বা মনে হয় যে না আমি স্যারের কাছে গিয়ে ভালো শিখতে পারবো, তাহলেই তোমরা আমার অফিসে চলে আসবে ইনশাল্লাহ। এবং তোমরা প্রথমে ফ্রি ক্লাস করে দেখতে পারবা। তোমরা যদি মনে হয় অন্যদের থেকে আমার ক্লাসের মধ্যে তুমি ভালো কিছু পাচ্ছ এবং অনেক ডিপলি বেসিক শিখতে পারতেছো এবং সৃজনশীলের A to Z concept তোমরা ক্লিয়ার হতে পারতেছো, তাহলেই তোমরা আমার কাছে পড়তে পারো ইনশাল্লাহ। ওকে, তো আমি শুধু থিওরি না, থিওরির সাথে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের প্রায় 100-র উপরে সৃজনশীল আমি ম্যাথ করাবো এবং তোমাদের থেকে প্র্যাকটিস করে নিব, এবং তোমাদের সিলেবাস তোমাদের 18 মাসের মধ্যেই আমি শেষ করে দিব, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। বিশ্বাস না হলে তোমরা ক্লাসগুলো করলেই বুঝতে পারবে। ওকে, আসো তাহলে আমাদের দেখো ভেক্টর অধ্যায়ের লেকচার 1-এ আমরা প্রথমেই সংজ্ঞা দিচ্ছি হলে কার বলতো? রাশির, কারণ আমাদের এই অধ্যায়ে ভেক্টর রাশি নিয়ে আলোচনা করতে হবে। তো তাহলে দেখো, ভেক্টর রাশি আলোচনা করার আগে আমরা একটু শুরুটা করব এর একদম বেসিক থেকে রাশি, যেটা সম্পর্কে তোমরা মোটামুটি জানো। আচ্ছা, তাহলে দেখো এই ভৌত জগতের যা কিছু পরিমাপ করা যায় আমরা তাকেই কি বলি? রাশি বলে থাকি। ওকে, আচ্ছা, তাহলে ভৌত জগতে যখন পরিমাপ করি তাহলে দেখো পেনটাকেও তো আমরা পরিমাপ করতে পারি, তাই কিনা বলো তো? তার মানে দেখো এটা কি আমার রাশি পরিমাণ করতে পারতেছে, কারণ এই রাশির মধ্যে কি স্কেলার রাশি আর ভেক্টর রাশি। আমরা ওটা পরে আসতেছি যে কোনটা স্কেলার কোনটা ভেক্টর, কিন্তু এখন আমরা শুধু এটাকে বলতে পারতেছি কি বলতো? রাশি। কারণ একে আমি কি করতে পারি? পরিমাপ করতে পারি, কারণ দেখার ভর পরিমাপ করতে পারি, এর দৈর্ঘ্য পরিমাপ করতে পারি। তাহলে আমি এই ক্ষেত্রে এটাকে আমি কি বলতে পারি বলতো? রাশি বলতে পারি। ক্লিয়ার? ওকে, তাহলে এখন দেখো তুমি যদি এই রাশি প্রকাশ করার জন্য তোমাকে যদি প্রশ্ন করা হয় যে রাশি প্রকাশ করতে কয়টা বিষয়ের প্রয়োজন হয়, আচ্ছা দেখো রাশি প্রকাশ করতে আমাদের দুইটা বিষয়ের প্রয়োজন হয়। কিরকম? দেখো তুমি একটা কোনো দোকানে গিয়ে বললা আমাকে কেজি চাল দেন, তাহলে সেই দোকানদার তোমাকে কি করবে? চাল দিবে না কি করবে? আচ্ছা, তাহলে তুমি তো তাকে ইন্ডিকেট করে দাও নাই কত কেজি চাল চাও, তুমি বলছো কেজি চাল দেন, তার মানে কোনো কিছুই অর্থবোধক না। আচ্ছা, তাহলে তুমি যদি এর সাথে একটা সংখ্যা বসায় দাও যে তুমি 2 কেজি চাল নিবা, বাস, তাহলে কিন্তু দোকানদার বুঝে গেল যে হ্যাঁ তুমি আসলে তার থেকে 2 কেজি চাল চাচ্ছ। তার মানে একটা রাশিকে অর্থবোধকভাবে প্রকাশ করতে গেলে দুইটা বিষয়ের প্রয়োজন হয়, একটা হলো সংখ্যামান, আরেকটা হলো কি একক। তাহলে সংখ্যামান এবং একক এই দুইটার সমন্বয়ে হলো কি রাশি। আশা করি রাশির ব্যাপারটা বুঝতে পারছো। এখন আসো, এই রাশি হলো দুই প্রকার। দেখো দেখো, এখন এই রাশি হলো দুই প্রকার, একটা গঠন বিবেচনায় রাশি দুই প্রকার, আবার দিক বিবেচনায় রাশি কি দুই প্রকার। তো গঠন বিবেচনায় এই মৌলিক রাশি এবং যৌগিক রাশি সম্পর্কে তোমরা অলরেডি 9-10-এ পড়ে আসছো, তো তারপরও আমি একটু রিপিট করতেছি। দেখো, তাহলে মৌলিক রাশি তোমরা এটা সম্পর্কে জানো, মৌলিক রাশি কাকে বলে। তাহলে যে সকল রাশিকে প্রকাশ করার জন্য অন্য কোনো রাশির উপরে কি করতে হয় না, নির্ভর করতে হয় না, তাহলে সেই রাশিগুলোকে আমরা কি বলি, মৌলিক রাশি। অথবা যে সকল রাশি অন্য কোনো রাশির উপরে নির্ভর করে না তাদেরকে আমরা কি বলি, মৌলিক রাশি। আর যৌগিক রাশি যে সকল রাশি প্রকাশের জন্য মৌলিক রাশির উপরে কিংবা দুই বা ততোধিক রাশির উপরে নির্ভরশীল। তোমরা অনেক সময় দেখি পরীক্ষায় লেখো এক বা একাধিক, এইটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল। এক বা একাধিক মানে কি, একটাও হইতে পারে, তাহলে একটা মৌলিক রাশি হল, তাহলে শুধু মৌলিক রাশি হয়ে গেল, শুধু যৌগিক হলো না। তাহলে তোমাকে বলতে হবে কি একের অধিক অথবা দুই বা ততোধিক। আশা করি বুঝতে পারছো। ওকে, তো এখন দেখো তোমাদের ইসহাক স্যারের নতুন বইটাতে মৌলিক রাশি 7টা নিয়ে আসছে। আসলে আমি 7টা না 9টা। তো এই 9টা মৌলিক রাশি আমি আসলে কোথাও খুঁজে পাই নাই, কোনো বইয়েও পাই নাই। তো দেখো তাহলে এইখানে আমাদের যে ঘটনাটা, মৌলিক রাশি আমরা জানি 7টা, কিন্তু ইসহাক স্যারের বইয়ে কোন মৌলিক রাশি নিয়ে নিছে একটা দ্বিমাত্রিক আর একটা হলো ত্রিমাত্রিক। আচ্ছা, আমি যত জায়গায় দেখছি কোন মৌলিক রাশি নয়, কোন হলো কি যৌগিক রাশি। দেখো কেন কোন যৌগিক রাশি, যে কোণকে প্রকাশ করার জন্য আমার দুইটা মৌলিক রাশির প্রয়োজন হয়। কিরকম দেখো, এখন ইসহাক স্যারের বই এটা কেন দিছে আমি জানি না, আমি অনেক জায়গায় ঘাটাঘাটিও করছি এটা দেখার পর, কিন্তু আমি কোথাও কোণকে মৌলিক রাশি পাই নাই। আচ্ছা, ধরো আমি এই থিটার মান, এটা তোমরা কোণ, তাহলে এই থিটা যদি বের করতে চাই তাহলে দেখো আমাকে হয় সাইন থিটা, নাহলে কস থিটা, নাহলে টেন থিটা, যে কোনো একটা ত্রিকোণমিতিক সূত্র অ্যাপ্লাই করে আমাকে এই থিটা বের করতে হবে, তাই কি না? দেখো সাইন কস টেন যেখানেই যাও না কেন আমাদের দৈর্ঘ্য থাকে কয়টা, দুইটা, লম্ব বাই ভূমি, ভূমি বাই অতিভুজ, কিংবা হলো লম্ব বাই অতিভুজ। তাহলে আমার এখানে দৈর্ঘ্য দূরত্ব থাকতেছে কয়টা বলো তো, দুইটা। তাহলে দুইটা দূরত্ব থাকলে কি করে থিটা আমার মৌলিক রাশি হয় বলো তো? যাই হোক, আমি কোথাও খুঁজে পাই না, কিন্তু তোমাদের ইসহাক স্যারের বইয়ে এটা দিছে। তো যাই হোক, এখন এটা এখন কনফিউশন তৈরি করছে এটা দিয়ে। আসলে সকল বইয়ে মৌলিক রাশি আছে হলো 7টা, আর তোমাদের শুধু ইসহাক স্যারের আগের বইটাও তো 7টা ছিল, নতুন বইটাতে এবার দেখলাম 9টা করছে কোন দিয়ে, এক দ্বিমাত্রিক আর হলো ত্রিমাত্রিক দিয়ে। যাই হোক, এটা কেন করছে জানি না। তো এখন আসে আমাদের দেখো, তাহলে আমরা মৌলিক রাশি 7টা আমরা জানি, দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ এবং কি তড়িৎ প্রবাহ। এই 7টা হলো আমাদের কি বলতো মৌলিক রাশি।
ওকে, আচ্ছা, এর বাদে যতগুলো রাশি আছে তাহলে সবগুলো কি যৌগিক রাশি। ওকে, এইবার আসো আমাদের দেখো দিক বিবেচনায় রাশি। তাহলে দিক বিবেচনায় রাশি হচ্ছে হলো কয়টা বলো তো? আবার দুই প্রকার, একটা হলো স্কেলার রাশি আর একটা হলো কি ভেক্টর রাশি। তো দেখো এই সংজ্ঞাটাই সহজ একটা সংজ্ঞা, তোমরা 9 10-এও পড়ছো, আবার তোমরা ভুলও করো এবং এটা অহরহ করো। দেখো এক নম্বরটা হলো দেখো স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশির সংজ্ঞা দেখো, যে সকল রাশির মান আছে কিন্তু দিক নেই তাদেরকে স্কেলার রাশি বলে। এটা সচরাচর তোমরা এই সংজ্ঞাটা বলে থাকো। তোমাদের 9 10-এর বইয়ে দেখবা স্কেলার রাশির সংজ্ঞাটা দেওয়া আছে এইভাবে যে যে সকল রাশি প্রকাশ করার জন্য মানের প্রয়োজন হয় কিন্তু কোনো দিকের প্রয়োজন হয় না, তাকেই আমরা কি বলি স্কেলার রাশি। কিন্তু তোমরা কি করো, এই সংজ্ঞাটা দেখে আমি ইউজ করো। আচ্ছা, তোমাদের একটা কথা বলি যে তোমরা বলতেছো স্কেলার রাশির দিক নাই, আমি যদি বলি স্কেলার রাশির দিক আছে, আসো তাহলে কিভাবে স্কেলার রাশির দিক আছে দেখো। আচ্ছা, নর্মালি আমরা দেখো দূরত্ব একটা স্কেলার রাশি, এটা আমরা জানি, তাই কিনা বলো তো? তাহলে দূরত্বের সংজ্ঞাটা কি বলো তো? কোনো কিছুর যে কোনো দিকে তার অবস্থানের পরিবর্তনকেই আমরা কি বলি? দূরত্ব। তার মানে আমার দূরত্ব এইভাবে আঁকা বাঁকা হয়েও তার অবস্থানের পরিবর্তন করতে পারে, আবার সোজা সরল রেখায়ও তার অবস্থানের পরিবর্তন করতে পারে। ক্লিয়ার? মানে যে কোনো দিকে সে তার অবস্থানের পরিবর্তন করতে পারে। আচ্ছা, তাহলে দেখো এখান থেকে কোনো বস্তু যখন যাত্রা শুরু করবে, সে যদি এখান থেকে এখানে আসতে চায়, দেখো এই রাস্তা টোটালটা অতিক্রম করে তার এখানে আসতে হবে, তখন আমরা এই পথটাকে বলতে পারি দূরত্ব। আচ্ছা, তখন দেখো এই দূরত্বর এই পথে দেখো এখানকার অভিমুখ এই দিকে, এখানকার অভিমুখ এদিকে, দেখো তাহলে এই দিকে আমি এখানে কোটিখানিক দিক বের করতে পারবা কিনা তুমি যদি একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র অংশটাকে ভেঙে ফেলো। আচ্ছা, তার মানে এর প্রত্যেকটা বিন্দুতে আলাদা আলাদা অভিমুখ অতিক্রম করে সেই কি দূরত্ব সংগঠিত হচ্ছে। তাহলে আমার দূরত্বের কিন্তু তাহলে দিক আছে, দেখো সেই দিকটা কেমন, অসংখ্য, সুনির্দিষ্ট নয়। তাহলে তুমি যদি বলো যে দূরত্বের মান আছে কিন্তু দিক নাই, কথাটা কি সঠিক? কথাটা সম্পূর্ণ সঠিক না। তাহলে এখন দেখো তাহলে আমাদের কি করতে হবে, কিন্তু সুনির্দিষ্ট। বাস, যখন তুমি সুনির্দিষ্ট কথাটা উল্লেখ করলা যে সুনির্দিষ্ট দিক নাই, অ্যাকচুয়ালি দিক আছে, সেই দিকটা কি না সুনির্দিষ্ট নয়, তখন তোমার সংজ্ঞাটা সঠিক। তার আগে কি সঠিক তুমি নিজেই নিজেকে জিজ্ঞেস করো। আচ্ছা, এখন দেখো এটাকে আরো সহজভাবে তোমাদের সামনে ইয়ে করি যে আসলে এই যে সুনির্দিষ্ট কথা কেন বলতে হবে। দেখো তোমরা নর্মালি 9 10-এর যখন চলতড়িৎ অধ্যায় পড়ছিলা দেখো, তখন কিন্তু আমরা একটা তড়িৎ প্রবাহের সাথে আমরা পরিচিত। দেখো আমরা যদি একটা ব্যাটারির মধ্যে দিয়ে এইভাবে কানেকশন দিই, এই পাশে একতার এই পাশে একতার, তাহলে কি তুমি তড়িৎ প্রবাহিত করতে পারবা?
পারবা না। আচ্ছা, তাহলে তড়িৎ প্রবাহের জন্য আমাদের কি করতে হয়? উচ্চ বিভব আর নিম্ন বিভবকে কানেকশনে নিয়ে আসতে হয়। তার মানে দেখো, উচ্চ বিভবের সাথে কেবলমাত্র নিম্ন বিভবের যদি সংযোগ থাকে তাহলেই কেবলমাত্র তড়িৎ প্রবাহ হওয়া সম্ভব। দেখবা ওইখানে তোমাদের একটা কথা ছিল যে তড়িৎ প্রবাহের অভিমুখ হওয়া সত্ত্বেও সে স্কেলার রাশি কেন? আচ্ছা দেখো, তাহলে আমরা আগেই দেখলাম যে এইভাবে উচ্চ বিভবের সাথে নিম্ন বিভবের তার যদি সংযুক্ত না করি তাহলে কি হবে না, তড়িৎ প্রবাহিত হবে না। আচ্ছা দেখো, তড়িৎ প্রবাহিত হয় ধনাত্মক চার্জ যেদিকে যায় সেই দিকে, আর ইলেকট্রন যেদিকে যায় তার বিপরীতে। ক্লিয়ার? তো এটা ধনাত্মক চার্জের প্রবাহ আমি কেন বললাম, এটা তোমাদের চলতড়িতে যে আমি আলোচনা করব। তো তোমরা তো শিখছো যে ইলেকট্রনের প্রবাহকে কি বলে, তড়িৎ প্রবাহ, আর ইলেকট্রন যেদিকে যায় তার বিপরীতে কি যায়, কারেন্ট যায়। তো আসলে ধনাত্মক চার্জ যেদিকে যায় সেদিকে তড়িৎ প্রবাহিত হয়, এটা তখন আলোচনা করব। আচ্ছা দেখো, আমাদের তাহলে কপার প্লাস দেখো এখান থেকে ঘুরে এখানে আসবে। ওকে, তাহলে তড়িৎ প্রবাহিত হচ্ছে দেখো এইদিকে। আচ্ছা তাহলে দেখো তড়িৎ প্রবাহের যে অভিমুখ, দেখো আমি এখানে কানেকশন না দিলে আমার তড়িৎ প্রবাহিত হবে না। দেখো তাহলে দেখো তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা অভিমুখ অবলম্বন করে কিন্তু সে এখানে আসছে। তুমি বলতে পারো তারটাকে আমি এখন অন্যভাবে ভাজাবো। দেখো তাহলে আমি তারটাকে এখন অন্যভাবে ভাজাই, দেখো আমি এইভাবে ভাজালাম, বাস। দেখো তাহলে এইবার আমার দিক কয়টা, দেখো একটা, দুইটা, তিনটা, চারটা অভিমুখ, মিনিমাম চারটা, সুনির্দিষ্ট একটা কিন্তু এখনো পাই নাই। আচ্ছা দেখো আমি যদি এটাকে এরকম কার্ভ করে দেই তাহলে দেখো যখন আমি কার্ভ করব দেখো তো অসংখ্য দিক বের হবে না এখানে আরো, তার মানে এখানে অভিমুখ আরো বেড়ে গেল। আচ্ছা এখন আসো দেখো, আমরা যদি চাই এটাকে সোজা সরলরেখা এভাবে টান দিব, যে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে কারেন্ট নিয়ে যাব, এভাবে ইম্পসিবল। তাহলে এখানে কি করবে, আগুন ধরে যাবে, ওকে, নষ্ট হয়ে যাবে ব্যাটারিটা। তার মানে আমাদের এইটা কি সম্ভব না। তাহলে দেখো তো সর্বনিম্ন তুমি এইভাবে তারটাকে ভাজাইতে পারো তুমি বিদ্যুৎ প্রবাহ চালনার জন্য। তাহলে মিনিমাম দিক কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, তাও চারটা দিক থাকে। তাহলে সুনির্দিষ্ট একটা দিক নাই। কিন্তু আমরা তড়িৎ প্রবাহ যখন হয় তখন কি বলি, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে। তাহলে দেখো এর অভিমুখ আছে না, সেই অভিমুখটা কেমন না, সুনির্দিষ্ট নাই। আশা করি বুঝতে পারছো যে সুনির্দিষ্ট কথাটা না বললে সংজ্ঞাটা হবে কি হবে না। ক্লিয়ার? ওকে, এখন আসো আমাদের দেখো ভেক্টর রাশির ক্ষেত্রে। আচ্ছা তাহলে তোমরা সেম ভাবে দেখো ভেক্টর রাশির যে সংজ্ঞাটা দাও, দেখো যে সকল রাশির মান ও দিক বিদ্যমান তাদেরকেই ভেক্টর রাশি বলে। তোমরা এই সংজ্ঞাটা দিয়ে থাকো। দেখো দিক তোমার স্কেলার রাশিতে ছিল, তাই না? দেখো আমাদের দূরত্বের ক্ষেত্রে এখানে দেখো, দূরত্বের ক্ষেত্রে এখানে আমার অসংখ্য দিক না বলো তো, তাহলে দিক আছে সেটাকে আমরা কি তাহলে স্কেলারও বলতে পারি, ভেক্টরও বলতে পারি। আচ্ছা তাহলে এখানেও আমাদের দেখো তাহলে অবশ্যই কি করতে হবে, সুনির্দিষ্ট কথাটা বলতে হবে।
বাস, সুনির্দিষ্ট দিক বিদ্যমান, তার মানে এবার দিক কয়টা? জাস্ট ওয়ান, শুধুমাত্র একটা মাত্র দিক থাকবে। আচ্ছা, তাহলেই আমরা সেই ভেক্টর, সেই রাশিগুলোকে আমরা কি বলতে পারবো? ভেক্টর রাশি বলতে পারবো। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এখন আসি আমরা সেই ক্ষেত্রে যে সুনির্দিষ্ট একটা মাত্র দিক বলতে আমরা কি বুঝি। দেখো, আমাদের স্টার্টিং পয়েন্ট হলো এইটা হলো স্টার্টিং পয়েন্ট, এখান থেকে এটা হলো আমাদের এন্ডিং পয়েন্ট। দেখো, তাহলে আমার স্টার্টিং পয়েন্ট থেকে এটা আমার কি এন্ডিং পয়েন্ট। তাহলে আমি যাত্রা শুরু করছি স্টার্টিং পয়েন্ট থেকে, সোজা সরল রেখা বরাবর এন্ডিং পয়েন্টে এসে হাজির হয়েছি। তাহলে আমরা এই রাস্তাটাকে বলতে পারবো হলো সরণ। দেখো, সরণের সংজ্ঞা হলো কোনো নির্দিষ্ট দিকে কোনো কিছুর অবস্থানের পরিবর্তনকে আমরা সরণ বলি। কোনো নির্দিষ্ট দিক, তার মানে কি সোজা সরল রেখা, সেটা এদিকে হইতে পারে, সেটা এদিকে হইতে পারে, সেটা এদিকে হইতে পারে, কিন্তু সোজা সরল রেখা হবে। ক্লিয়ার? আচ্ছা, তার মানে দেখো সোজা সরল রেখায় তোমার যে দূরত্বটা হবে সেটাকে তুমি দূরত্ব বলতে পারবা, কি বলতে পারবা? সরণ। তাহলে তোমাকে যদি বলে দূরত্ব আর সরণ কোথায় সমান, সোজা সরল রেখায় কোনো বস্তু যদি চলাচল করে তাহলে তার ক্ষেত্রে দূরত্ব আর সরণ কি সেম। ওকে, আচ্ছা যাই হোক, তাহলে এখন দেখো সরণের আমরা অভিমুখ পেলাম কয়টা? জাস্ট একটা, স্টার্টিং পয়েন্ট থেকে এন্ডিং পয়েন্টের দিকে, তার মানে তার দিক হলো কি একটা। এই জন্য দেখো তুমি যখন ভেক্টর রাশির সংজ্ঞা লিখবা তখন সুনির্দিষ্ট দিক বিদ্যমান থাকবে, তাহলেই কেবলমাত্র তাকে আমরা ভেক্টর রাশি বলতে পারবো। আর যদি শুধু দিক কথা বলো তার মানে সে দিক অসংখ্য হইতে পারে, এটা হলো ভুল সংজ্ঞা। আশা করি ক্লিয়ার হয়েছে। ওকে, আচ্ছা এখন আসি দেখো, যেমন সরণ আমার একটু আগে দেখলাম ভেক্টর রাশি, বেগের সাথে সম্পর্ক কার? সরণের বেগ, সরণ ভাগ সময়, তাহলে বেগটা কি ভেক্টর রাশি। এখন আসো ত্বরণ, ত্বরণ মানে কি বেগ ভাগ সময়, মানে বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি, বেগ বৃদ্ধি ভাগ হলো কি সময়, তাহলে বেগ যেহেতু ভেক্টর ত্বরণও ভেক্টর। বল, ball equal to F equal to M A, A যেহেতু ভেক্টর তাহলে বলও কি ভেক্টর। বাস, তাহলে আমরা এইভাবে ব্যাখ্যাগুলো করতে পারি। আচ্ছা এখন আসি দেখো যে দুইটা স্কেলার রাশির গুণফল কখনো ভেক্টর হইতে পারে, কখনো স্কেলার হইতে পারে। ওকে, কিভাবে আমরা বলতে পারি? দেখো যে দুটা ভেক্টরের গুণন কিভাবে স্কেলার হইতে পারে, দুটা ভেক্টরের গুণন কিভাবে আবার ভেক্টর হইতে পারে। আচ্ছা তো দেখো স্কেলার বা ভেক্টর হওয়ার কিছু শর্ত তাইলে আমরা একটু শিখে নিই। দেখো আচ্ছা এটা একটু মিশায় দিব না, আচ্ছা এইবারে চলে যাই। আচ্ছা দেখো স্কেলার এবং স্কেলার রাশি, আচ্ছা রাশি লেখো একটু, স্কেলার রাশি, এটা কিন্তু বীজগাণিতিক গুণ, এটা আবার ক্রস গুণন ধরো না, এটা হলো বীজগাণিতিক গুণ। স্কেলার এবং স্কেলার রাশিকে গুণ করলে স্কেলার রাশি হয়, আবার স্কেলার রাশি ইন্টু হলো ভেক্টর রাশি, এটা হলো ভেক্টর রাশি হয়। আচ্ছা, এখন আসো ভেক্টর রাশি, এটাকে বলা হলো ডট গুণন, আবার হলো ভেক্টর রাশি, এটা হলো স্কেলার রাশি, ভেক্টর রাশি ক্রস গুণন ভেক্টর রাশি ইকুয়াল টু ভেক্টর রাশি। আচ্ছা দেখো এইভাবে আমার স্কেলার আর ভেক্টরকে আমরা ডিফাইন করতে পারি। দেখো স্কেলার রাশি, এই গুণটা কিন্তু ক্রস গুণন না, এটা হলো কি বীজগাণিতিক গুণ। তাহলে স্কেলার রাশি, এটা স্কেলার রাশি লেখো একটু, তাহলে স্কেলার রাশি। আচ্ছা তাহলে স্কেলার রাশি আর স্কেলার রাশি গুণ করলে কি হয় বলো তো? স্কেলার রাশি হয়। ওকে, আচ্ছা এখন তো স্কেলার রাশির সাথে এটাও কিন্তু বীজগাণিতিক গুণ, তাহলে ভেক্টর রাশি, তাহলে স্কেলার রাশি বীজগাণিতিক গুণ ভেক্টর রাশি, তাহলে সেটা কি হয়ে যাবে? ভেক্টর রাশি হয়ে যাবে। ওকে, আচ্ছা এটা কি রকম হবে দেখো তাইলে, ধরো আমার একটা সংখ্যা আছে, ধরো আমি এ নিলাম, এর সাথে আমি একটা ভেক্টর গুণ করলাম এ ভেক্টর, তাহলে এর যে ফলাফল হবে সেটাও কি রাশি হবে? ভেক্টর রাশি হবে। ওকে, আচ্ছা আর স্কেলার রাশির ক্ষেত্রে দেখো আমাদের ধরো এ এ দুটাই স্কেলার রাশি, তাহলে এর যে আমাদের যোগফল মানে ফলাফল যেটা হবে সেটা কি হবে? স্কেলার রাশি হবে। এখন আসো দেখো ভেক্টর রাশি, তাহলে এটাও ভেক্টর রাশি, এটাও ভেক্টর রাশি, যদি দুটা ভেক্টর রাশির মাঝে এটাকে বলা হলো ডট গুণন বা স্কেলার গুণন, তাহলে ডট গুণন যদি থাকে তাহলে সেটার ক্ষেত্রে আমার কি হবে বলতো? স্কেলার রাশি হবে। আচ্ছা এটা কি রকম দেখো, যেমন আমরা ধরো A vector dot A vector, okay, এটাকে ভাঙলে আমরা পাই হলো এ এ কস থিটা, এটা আমরা লাস্টের দিকে গিয়ে শিখবো। ওকে, তাহলে এখানে সবগুলোই কি বলতো আমার দেখো মান, এ এ ভেক্টরের মান, এ এ এ এ ভেক্টরের মান, কস থিটা হলো দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, তাহলে কস থিটা 30 40 50 যাই দাও না কেন কি পাবা, একটা মান পাবা। তার মানে টোটালটা একটা আমার কি দাঁড়ালো বলতো? মান দাঁড়ালো। ওকে, এই জন্য আমাদের দুটা ভেক্টর রাশির ডট গুণন বা স্কেলার গুণন একটা কি রাশি হয়? স্কেলার রাশি হয়। ওকে, আচ্ছা তো এখন দেখো ভেক্টর রাশি এবং ভেক্টর রাশি এইটার এটা ক্রস গুণন বলে বা ভেক্টর গুণন বলে। তাহলে দুটা ভেক্টর রাশির ক্রস গুণন বা ভেক্টর গুণন একটা কি রাশি হবে? একটা ভেক্টর রাশি হবে। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। ওকে, আচ্ছা, তাহলে এখন দেখো তাহলে স্কেলার রাশিগুলো কিভাবে স্কেলার রাশি হয়, দুটা ভেক্টর রাশির সমন্বয়ে কিভাবে স্কেলার বা ভেক্টর হয়, আমরা এটা শিখলাম। ওকে, আচ্ছা এইবার আসো আমাদের কোন রাশিগুলো স্কেলার রাশি আর কোন রাশিগুলো ভেক্টর রাশি, এইগুলো মনে রাখতে আমাদের একটু কষ্ট হয়। আচ্ছা, তো এই কষ্ট দূর করার জন্য আমরা একটা ছন্দ শিখব। এই ছন্দ সম্পর্কে অনেকে জানো। তো দেখো তোমরা একভাবে ছন্দ শিখছো ভবে সব প্রিয়তম ভাষে প্রেমে, যেখানে কৌণিক পাঠটা তোমরা কখনো শেখো নাই আমার বিশ্বাস। তো দেখো এই ভেক্টরের আবার দুইটা অংশ থাকে, সেটা হলো দেখো এই ভেক্টরগুলো দুইটা অংশ, একটা পোলার ভেক্টর আর একটা হলো অক্ষীয় ভেক্টর, এই দুইটা অংশ থাকে। তাহলে এখন দেখো কোনগুলো পোলার ভেক্টর আর কোনগুলো অক্ষীয় ভেক্টর সেটাও আমার শিখতে হবে। তো তার আগে আমরা একটু এই পোলার ভেক্টর আর অক্ষীয় ভেক্টরের সংজ্ঞাটা তোমাদেরকে বলি। দেখো আচ্ছা, তো এখন আসো দেখো প্রথমে আমরা সংজ্ঞা দিব হলো অক্ষীয় ভেক্টরের। ওকে, তাহলে দেখো তো অক্ষীয় ভেক্টর মানে কি বলতো? যে ভেক্টর অক্ষ সম্পর্কিত। তার মানে অক্ষ সম্পর্কিত তখনই হয় যখন কোনো বস্তু ঘুরতে থাকে, তাই কিনা? আচ্ছা, তার মানে যে ভেক্টরগুলো কোনো না কোনোভাবে অক্ষের সহিত সম্পর্কযুক্ত তাদেরকে আমরা কি বলবো? অক্ষীয় ভেক্টর। আচ্ছা, অক্ষীয় ভেক্টর হইতে গেলে তাহলে অবশ্যই তাহলে সেটাকে কি হবে? ঘূর্ণনশীল কোনো বস্তু হইতে হবে, অর্থাৎ কৌণিক কোনো বস্তু হইতে হবে। আচ্ছা, তাহলে দেখো যখন কোনো বস্তু এইভাবে ঘুরতেছে দেখো বা ঘোরার চেষ্টা করতেছে দেখো, তখনই আমার কি হচ্ছে দেখো তো একটা অক্ষ অটোমেটিকলি দেখো তো অদৃশ্যভাবে কেন্দ্রে একটা অক্ষ তৈরি হয়, এটা আমরা জানি। যেমন আমরা কোনো দরজায় যখন আমরা ধাক্কা দিই, দরজা যখন খুলি বন্ধ করি, তখন দরজার যে তোমার এই এটাকে কি বলে কবজা, এই কবজাটা আমার অক্ষ হিসাবে কাজ করে। ক্লিয়ার? তাহলে দেখো দরজার উপরে যে বল প্রয়োগ করতেছি, এই বলটা আমি কৌণিক বরাবর প্রয়োগ করতেছি দেখো, তখন এই বলটার বল থাকে না, তখন সেটা হয়ে যায় টর্ক। এই জন্য টর্ককে আমরা কি বলি? অক্ষীয় ভেক্টর। তাহলে আমরা সহজ বাংলা কথা, তাহলে যে সকল ভেক্টর ঘোরা কৌণিক হবে তাহলে সেগুলোই হলো কি আমার অক্ষীয় ভেক্টর, আর যেগুলো ভেক্টর কৌণিক হবে না সেগুলো হলো কি পোলার ভেক্টর। তাহলে পোলার ভেক্টরের সংজ্ঞাটা কি হবে? যে সকল ভেক্টর কোনো না কোনোভাবে অক্ষের সহিত সম্পর্কযুক্ত নয় তাদেরকে আমরা কি বলবো? পোলার ভেক্টর। তাহলে আশা করি কোনটা পোলার ভেক্টর কোনটা অক্ষীয় ভেক্টর আজকে তোমাদের আর মুখস্থ করতে হবে না, চোখ বন্ধ করে তুমি বলতে পারবা কোনটা অক্ষীয় ভেক্টর কোনটা হলো পোলার ভেক্টর। ওকে, এখন আসো আমরা দেখো এই কোনটা পোলার কোনটা অক্ষীয় এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখো আচ্ছা, প্রথমে দেখো আমরা একটা ছন্দ শিখে নিব যে ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে।
তো এই ছন্দের মধ্যে আমার এই প্রথম অধ্যায়ের যতগুলো ভেক্টর তা নিয়ে মোটামুটি আলোচনা হয়ে যায়। আচ্ছা, তার মানে যে এই না জগতের যত ভেক্টর এর মধ্যে আছে, যে মোটামুটি যেগুলো কমন ভেক্টরগুলো যে প্রথম অধ্যায়ে আমাদের আলোচনা হয়েছে সেগুলো আসলে এর মধ্যে আছে। আরও ভেক্টর আছে, এক একটা অধ্যায়ে যে শিখবা। তো যাই হোক, তার মধ্যে এর মধ্যে তোমার দেখবা মেডিকেলের কোশ্চেনগুলো তুমি সলভ করে দেখো যে এর মধ্যে অনেকগুলো তুমি কমন পাও জাস্ট একটা এই আমার এই একটা লেকচারের মধ্যেই। ওকে, আচ্ছা, তাহলে এখন দেখো ভতে হলে কি, দেখো তো ভরবেগ। এখানে আরেকটা কথা বলি তোমাদেরকে। আচ্ছা, এই যে সরণ, হ্যাঁ, যার মধ্যেই সরণ আছে, এটা মনে রাখার জাস্ট কৌশল, সবগুলোই যে এরকম হবে তা না, জাস্ট একটা মনে রাখার কৌশল। তো যে যার মধ্যে সরণ তুমি দেখতে পাবা তার মধ্যে তুমি দুটা পার্ট পাবা, একটা কৌণিক পার্ট আর একটা হলো কি রৈখিক পার্ট। ওকে, আচ্ছা, তো এখন দেখি আমরা, দেখো ভতে কি, দেখো তো ভরবেগ। এখানে তোমরা একটা কাজ করবে একটু, এখানে ভরবেগটা একটু লিখবা আগে, এখানে একটা ভরবেগ লিখবা, লেখার পরে এই যে ভরবেগ এর দুটা অংশ। ওকে, তাহলে এই যে ভরবেগ, তাহলে ভরবেগের অংশ কয়টা বলো তো? দুইটা, একটা হলো রৈখিক ভরবেগ আর একটা হলো কি কৌণিক ভরবেগ। ক্লিয়ার? এখন আসলে বেগ, তাহলে এখানেও তোমরা একটু বেগটা লিখবা, আগে বেগ লিখবা, তাহলে বয়ে কাটতে হলো বেগ। তাহলে বেগেরও কয়টা পার্ট বলো তো? দুইটা পার্ট, একটা কৌণিক বেগ আর একটা রৈখিক বেগ। কারণ কি বেগের মধ্যেও কি আছে? সরণ আছে। রৈখিক ভরবেগ এই যে বেগ, তাহলে বেগের মধ্যেও কি আছে? সরণ আছে। সুতরাং এখানে কৌণিক আর রৈখিক দুইটা পার্ট। ক্লিয়ার? আসো এবার কিন্তু সতে হলো সরণ, এখানে আগে তুমি সরণ লিখবা, লিখে তাকে দুটো পার্টে বিভক্ত করবা। তাহলে এখন দেখো সরণের কয়টা পার্ট? দুইটা, একটা কৌণিক সরণ আর একটা হলো কি রৈখিক সরণ। নর্মালি আমরা যেটা সরল রেখা বরাবর যে সরণটা হয় সেটাকে আমরা কি বলি? রৈখিক সরণ। আচ্ছা, যখন কোনো বস্তু ঘুরতে থাকে ঘূর্ণমান অবস্থায় আমরা যে সরণ পাই সেটাকে আমরা কি বলি? কৌণিক সরণ। এগুলো আমরা আলোচনা করবো নিউটনিয়ান বলবিদ্যায় গিয়ে। তো আচ্ছা, সেম ভাবে বল, দেখো বলের মধ্যেও কি আছে? F equal to ma, ত্বরণ, ত্বরণের মধ্যে কি আছে? সরণ আছে। ওকে, যার কারণে দেখো আমার বলেরও কয়টা পার্ট? দুইটা পার্ট। ওকে, তাহলে প্রথমে দেখো বল আগে লিখে ফেলবা। আচ্ছা, এখন এসে আমরা দেখো রৈখিক বল যেটা, সেটাকে আমরা নর্মালি যে বল, প্রযুক্ত বল, ঘর্ষণ বল, টান বল, এইগুলোকে আমরা শুধু বল বলবো। তো আমার মনে রাখার স্বার্থে তো রৈখিক অংশটা আমার কি বলতো? এটা শুধু বল। তার মানে পৃথিবীর সকল বল লিখছি আমি, দেখো, তার মানে পৃথিবীতে যত প্রকারের বল আছে সবগুলো বলে কি রাশি আমার বলতো? ভেক্টর রাশি। তো এই বলের আবার দেখো কৌণিক পার্ট যেটা, যেটা কৌণিক বল, কৌণিক বল তার লেখা যাবে না বা লেখা হয় না, লেখা হয় কি টর্ক। তার মানে যখন কোনো বল কৌণিক বরাবর ক্রিয়া হয় তখন ওই বলটাকে কি বলা হয়? টর্ক। ওকে, এবং এই টর্কটা দেখবা বহুতবার এমসিকিউ আসছে তোমাদের অ্যাডমিশনে, কারণ এখানে কৌণিক শব্দটা লেখা নাই, যার কারণে আমরা ভুল করি যে তাহলে এটা অক্ষীয় না অন্য কিছু। আসলে টর্ক মানেই হলো কি কৌণিক বল। ওকে, এখন এসে আমরা দেখো প্রাবল্য, এখানে লিখবো সকল প্রাবল্য, তার মানে পৃথিবীতে যত প্রকারের প্রাবল্য আছে, তড়িৎ প্রাবল্য, চুম্বক প্রাবল্য, মহাকর্ষ প্রাবল্য, যা আছে সবগুলো কি রাশি? ভেক্টর রাশি। ওকে, এখন আসে দেখো ওজন। তাহলে ওজন তো আমরা কি জানি? বল। ওজন এক প্রকারের কি? বল। সুতরাং এটাও কি রাশি? ভেক্টর রাশি। এখন আসে দেখো ত্বরণ। তাহলে ত্বরণের মধ্যে কি আছে বলতো? সরণ আছে, আগেই বলছি। তাহলে দুইটা পার্ট, কৌণিক ত্বরণ আর হলো কি রৈখিক ত্বরণ। ওকে, মন্দন, মন্দনের দুইটা পার্ট, তাহলে কৌণিক মন্দন আর হলো কি রৈখিক মন্দন। ভ্রামক, তাহলে এখন দেখো সকল ভ্রামকই হলো কি রাশি? ভেক্টর রাশি। শুধুমাত্র জড়তার ভ্রামক হলো স্কেলার রাশি। এই জড়তার ভ্রামক সম্পর্কে আমরা শিখবো হলো নিউটনিয়ান বলবিদ্যায়। ওকে, শুধু এইটুকু বলে দিই, জড়তার ভ্রামক হলো ভর সমতুল্য একটা বিষয়। যখন কোনো বস্তু কৌণিক অক্ষ বরাবর ঘুরতে থাকে তখন ভর সমতুল্য যে জিনিসটা সেটাই হলো কি আমাদের জড়তার ভ্রামক। তাহলে ভর কি রাশি? স্কেলার রাশি। এই জন্য জড়তার ভ্রামকটাও কি স্কেলার রাশি। ওকে, এখন আসা দেখো দন্তু সতে হলো সান্দ্রতা বল। তাহলে এটাও এক প্রকারের বল। তাহলে সান্দ্রতা বল আমরা কখন পাই? যখন কোনো তরল বা বায়বীয় পদার্থের মধ্য দিয়ে আমরা চলাচল করি তখন আমরা যে ঘর্ষণ বল বা বাধা বল পাই সেটাই হলো কি সান্দ্রতা বল। ওকে, আচ্ছা, পয়রফলা প্রতে হলো কি পৃষ্ঠটান। তাহলে পৃষ্ঠটানের ভেক্টর রাশি, মত মহাকর্ষ বল, মহাকর্ষ বল যাই বলো, অলরেডি সেগুলো আমরা আলোচনা করছি। তো দেখো আমাদের এইটুকুর মধ্যে যা কিছু পাইলাম এইগুলো হলো আমাদের কি রাশি বলতো? ভেক্টর রাশি। এখন আসো এই হলুদ মার্কিংগুলো দেখো কৌণিক, হলুদ মার্কিংগুলো সবগুলো হলো কৌণিক। তাহলে যেগুলোই কৌণিক সেগুলোই আমাদের কি বলতো? অক্ষীয় ভেক্টর। আর কৌণিক ছাড়া যেগুলো সেগুলো হলো কি পোলার ভেক্টর। আশা করি এই একটা চার্টের মধ্যে মিনিমাম 15 থেকে 20টা এমসিকিউ পাবে। আচ্ছা, তো আমরা দেখো আজকে এই যে ভেক্টরের তোমার হচ্ছে হলো কোনগুলা ভেক্টর এবং ভেক্টরের সংজ্ঞা এবং রাশির সংজ্ঞা যাবতীয় এইগুলো মোটামুটি ডিপলি শেখার চেষ্টা করলাম। আমি প্রত্যেকটা টপিকসই এভাবেই তোমাদের সামনে অনেক ডিপলি আলোচনা করে থাকি এবং তোমরা ক্লাসে যারা করছো, আমার ক্লাস যারা আমার ক্লাস এখন করতেছো তাদের কাছ থেকে জিজ্ঞেস করলে জানতে পারবা যে আমি প্রত্যেকটা টপিকস তোমাদের সামনে এবং আমি কন্টিনিউ লেকচারগুলো আপলোড করব তোমাদের সামনে ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে দেখি আমি চেষ্টায় আছি যে পুরো ভেক্টরটা আমি আবার কাভার করবোই, যেভাবেই পারি, যত সময় সংকটই হোক আমি পুরো ভেক্টর অধ্যায়টা এবার আমি কাভার করব। তোমরা লেকচারগুলো দেখলেই বুঝতে পারবা যে আসলে কতটা ডিপলি আমি পড়াই থাকি এবং আমার লেকচারগুলো দেখার পরে আমার মনে হয় না তোমাদের কোনো সৃজনশীল, আমি যতগুলো প্র্যাকটিস করাই বা আমাদের এই তোমাদের থিওরি পুরো ডিপলি শেখার পরে কোনো ম্যাথ করতে কারো সমস্যা হয় না আর। তো দেখা যায় যে আমার স্টুডেন্ট যারা আছে এরা বলা যায় সৃজনশীলে বস হয়ে ওঠে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।